Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি পার্বত্য ট্রিবিউনের আজকের নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজ আমরা আছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। খাগড়াছড়ি জেলার নয়টি উপজেলার একটি উপজেলা হচ্ছে গুইমারা। সেই গুইমারা উপজেলার গুইমারা সদরের এই বাজার, এটি গুইমারা সদর ইউনিয়নে অবস্থিত। এ বাজারের আসতে হলে আপনাকে ঢাকা এবং চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে সরাসরি এই বাজারটিতে আসা যায়। এই বাজারটির দূরত্ব ঢাকা রাজধানী থেকে দুইশো তিরিশ কিলোমিটার এবং চট্টগ্রাম থেকে ছেষট্টি কিলোমিটার দূরে এবং খাগড়াছড়ি জেলা সদর থেকে জেলা সদর থেকে তেত্রিশ কিলোমিটার পশ্চিমে এই বাজারটি অবস্থিত। এই বাজারে প্রতি মৌসুমে বিভিন্ন মৌসুমে সব ধরনের মৌসুমি ফল উঠে এই বাজারটিতে। মৌসুম ভেবে নানা ধরনের শাকসবজির পাশাপাশি মৌসুমি ফল প্রচুর পরিমাণ পাওয়া যায় এই হাটটিতে। আমরা আপনাদের আজ দেখাবো এই বাজারটির মৌসুমি ফলের অবস্থান। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। বাজারে প্রচুর পরিমাণ আজ কাঁঠাল উঠেছে। এই বাজারটি প্রতি শনি ও মঙ্গলবার ভোর সকাল থেকে চলে বিকেল পর্যন্ত। মৌসুমের এই গ্রীষ্মকালীন যে সময়টা, এই সময়টাতে প্রতি সোমবার থেকে মঙ্গলবার দুই দিন ব্যাপী টানা এই বাজারটি সংগঠিত হয়। যেমনটি হচ্ছে আজ সোমবার। আজ এই বাজারটির এই বাজারটিতে যে হাটটি দেখছেন এটি আগামীকালকের প্রস্তুতির জন্য আজকের এই প্রস্তুতি। এবং এই বাজারটি প্রতি সোমবার, এই মঙ্গলবার এবং শনিবার মিলে, কিন্তু এই কাঁঠালের যে সিজনটি, এই সিজনটিতে এই প্রতি সোমবার থেকে মঙ্গলবার দুই দিন ব্যাপী চলে এবং শুক্রবার থেকে শনিবার পর্যন্ত দুই দিন ব্যাপী চলে। বিশেষ করে সপ্তাহে চার দিন এই হাটটি বসে এবং এটা সংগঠিত হয়। এবং দূর দূরান্ত থেকে যেই স্থানীয় লোক আছেন তারা এখানে আম, কাঁঠাল, লিচু বিক্রি করতে নিয়ে আসেন এবং ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা এই হাটে আসেন এবং এখান থেকে মৌসুমি সব ধরনের ফল তারা নিয়ে থাকেন। মৌসুমের সবচেয়ে বেশি ফল পাওয়া যায় এই বাজারটিতে, যেমনটি হচ্ছে আম, কাঁঠাল, লিচু। মৌসুমের প্রথম শুরুতেই মৌসুমি যে কাঁঠাল সেটি এই বাজারে ভরপুর হয়ে থাকে এই বাজারটিতে। যেমনটি বলছিলাম, এখানকার মৌসুমি ফলগুলো গুণগত মান ভালো থাকায় এবং পাহাড়ের মাটি এবং পরিবেশ অনুকূলে থাকায় এখানকার মৌসুমি ফল প্রচুর পরিমাণ হয়। পাশাপাশি এখানকার বাজারে কাঁঠাল কাঁঠালের পাশাপাশি এই বাজারটিতে প্রচুর পরিমাণ কলা উৎপাদন হয়।
পার্শ্ববর্তী মাটি, এখানকার উর্বর মাটি ভালো থাকার কারণে এখান এখানে প্রচুর পরিমাণ কলার চাষ হয়। কলা দেশের বিভিন্ন প্রান্তে এই বাজারটি থেকে যায় এবং হচ্ছে যে পাশাপাশি কাঁঠাল বিক্রি হয় প্রচুর পরিমাণ। কাঁঠালে পুরো মৌসুমে ভরপুর হয়ে থাকে এখানকার হাট বাজারগুলো।
কাঁঠাল এবং কলার পাশাপাশি কিন্তু এই বাজারে প্রচুর পরিমাণে লিচুর আমদানিও দেখতে পাচ্ছি। আপনারা জানেন, অবশ্যই জানেন যে পাহাড়ি সব ধরনের ফলে কিন্তু অসাধারণ মিষ্টি হয়। এখানে প্রচুর পরিমাণে আহ লিচু দেখতে পাচ্ছি, তারপর এপাশে আনারস দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে। তো পাহাড়ি সব ধরনের ফলে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এখন যেহেতু ভরপুর মৌসুমের সময়, যার জন্য বাজারে সব জায়গায় মানে সব ধরনের ফলে এখানে দেখতে পাচ্ছি, লিচু, আনারস, এই সব সব ধরনের ফল দেখতে পাচ্ছি। তো এখানকার লিচু কিন্তু অসাধারণ টেস্ট, আর দামও কিন্তু মোটামুটি কমই, দামও খুব একটা বেশি না। পাহাড়ি অঞ্চলে আসলে এই সব ধরনের মৌসুমী ফলে কিন্তু পাওয়া যায়, আর সব ধরনের ফলে কিন্তু খুব ভালো হয়। এখানে কিছু লিচু দেখতে পাচ্ছি, এসবই কিন্তু পাহাড়ি ফল, পাশে আনারস। এই গুইমারা বাজারে প্রত্যেক সিজনে কিন্তু এই ধরনের ফল ভরপুর থাকে প্রত্যেক সিজনেই। এখানকার আনারসও কিন্তু অনেক ভালো, অনেক স্বাদ হয়। বিশেষ করে এখানে লিচুর প্রতি আকর্ষণটা ক্রেতাদের ভিড় দেখতে পাচ্ছি। ক্রেতারা দামাদামি করে লিচু কিনছে। তো দর্শক, দেখতে দেখতে আমরা কিন্তু বাজারের শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে হবে। তো নেক্সটে এই ধরনের এই বাজারের আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।